লটারি, আড্ডা, গল্প, ভর্তা আর একটুখানি খেলাধুলা জমে যায়, তাই না? যদি শীতকালে এরকম ফ্যামিলি গেট টুগেদার হয়। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel Nakshi Bahar. আজকের দিনটা এবং আমার আগামীকালের দিনটা ছিল আমার জন্য খুব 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 স্পেশাল, কারণ আমার আম্মু বাসায় একটা গেট টুগেদারের প্রোগ্রাম ছিল। আমরা কয়েক বোন একসাথে হলে এমনিতেই অনেক মজা হয়, আর তারপরে যদি আরও একটু বেশি মজা করা হয় তাহলে তো কথাই নেই। রাতের বেলায় আমরা চলে গিয়েছিলাম আম্মুর বাসায়, আর এদিকে তো আমার ছোট বোন অনেক কিছুর আয়োজন করেছে। এখানে সে লটারি, তারপরে হলো গিয়ে বিভিন্ন খেলাধুলার প্রোগ্রাম করতেছিল। এই যে দেখতেছেন ফ্যামিলির প্রত্যেকের নাম লিখে প্রত্যেকের জন্য গিফট আইটেম রেখেছিল, আর প্রতিটা গিফটই ছিল যার যার প্রয়োজনীয় জিনিস। আম্মু ঠিকই বোঝে কার কখন কোনটা প্রয়োজন হয়। তো প্রত্যেকের গিফট লিখে সেটা খুব সুন্দর করে র্যাপিং করে সাজিয়ে রাখতেছিল। যদিও আমরা এই সম্পর্কে আগে থেকে কিছুই জানতাম না, সব কিছুই আমার ছোটো বোন এবং আম্মু মিলে কমপ্লিট করে রেখেছিল। আমরা রাতের বেলা সব সারপ্রাইজ পেয়েছিলাম। ফ্যামিলির সবাই একসাথে হয়ে রাতের বেলায় যদি সারা রাত আড্ডা দেওয়া হয় আর এরকম বিভিন্ন খেলাধুলার মাধ্যমে সারা রাতটা এনজয় করা হয়, কেমন হয় বলেন তো? আর যদি মনের মতো গিফট পাওয়া যায় তাহলে তো কথাই নাই। তো আমার গিফটগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। আর হ্যাঁ, এই গিফটটা সবথেকে বেশি ইউনিক ছিল, আমাদের ধারণাই ছিল না এত সুন্দর গিফট থাকবে। তো এছাড়াও আমার ছোটো বোন ডেজার্ট হিসেবে কেক বানিয়েছিল, তার কেক কিন্তু অসাধারণ হয়। রাতের আয়োজন ছিল, রাতের খাওয়া দাওয়া শেষ করে আমরা পরের দিন সকালবেলা ভর্তার আয়োজন করলাম। আর বাচ্চারা ক্লে নিয়ে খেলাধুলা করতে লাগলো। ওরা আসলে ক্লে পেলে অনেক খুশি হয়, অনেক কিছু বানায়, আর আমারও খুব ভালো লাগে তাদের এই ক্লে নিয়ে খেলা দেখতে। আর এদিকে আমার ছোট বোন ভর্তা তৈরি করতে রেডি, আর আমি ভিডিও করতে রেডি। আসলে ভর্তা খাইতে পছন্দ করে না এমন মনে হয় খুব কম বাঙালি আছে, তবে একটু আয়োজন করে ভর্তা মাখালে সেই ভর্তার স্বাদ মনে হয় একটু বেশিই হয়। যাই হোক, এখানে এটা করেছিল টমেটো ভর্তা, আরও অনেকগুলো ভর্তা করতে চেয়েছিল কিন্তু সময়ের অভাবে আসলে হয়ে ওঠেনি। তো কুমড়ো ভর্তাটাও অনেক মজা ছিল, সবথেকে যদিও আমার কাছে বেগুন ভর্তা বেশি ভালো লেগেছিল। আচ্ছা, ভর্তায় আপনারা কারা কারা এই ধনিয়া পাতা খান বলেন তো? আমার তো বেশ লাগে, টেস্টটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। আর বেগুন ভর্তা আমার আগাগোড়াই খুবই পছন্দ, তাতে আমার অ্যালার্জি বাড়ুক আর যাই হোক, অ্যালার্জিতে আমার আসলে কোনো ফুড আটকায় না, আমি প্রত্যেকটা খাবারই খাই। এখানে সব প্রকার আইটেমগুলো সামনে এনে আমার ছোটো বোন একটু ভিডিও করতেছিল। তো সব কয়টা খাবারই আসলে খুব মজা হয়েছিল। মাঝে মাঝে পোলাও বিরিয়ানি থেকেও কিন্তু এই আইটেমগুলো অনেক বেশি টেস্টি হয়। দুলাভাইরা সবাই তো খেয়ে খুব মজা পেয়েছে, একটু অন্যরকম আয়োজন ছিল। সব মিলে আমাদের সারাটা দিন ছিল অনেক অনেক আনন্দের, আমরা সবাই মিলে অনেক আনন্দ করেছিলাম। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আমাদের জন্য দোয়া করবেন।